জ্ঞানের কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি জ্ঞানের আসর অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া আলহামদুলিল্লাহ প্রথম রমজান থেকে নিয়ে আজ পর্যন্ত এই অনুষ্ঠান ধারাবাহিকতার সাথে আপনাদের সাথে রয়েছি আমরা। আর দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাইরাও রয়েছেন আমাদের সাথে। আজকে আরও নতুন কিছু মুখ, নতুন কিছু ফেজ আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করব। আজকের অনুষ্ঠানেও পূর্বের মতোই কোরআনে পাকের তেলাওয়াত থাকবে, কালাম থাকবে, কোরআনী ঘটনা থাকবে এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিছু তথ্য জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। নবী পাক সাহিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত আর বরকতের কথা হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় আমার উপর তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওই দিন ও রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুবই সহজ একটি আমল, সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার। এই ব্যক্তির জন্য ফজিলত, ওই দিন এবং ওই রাতের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা নিয়ত করব ইনশাআল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করব। কারা কারা পড়ব ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনি আপনার সন্তানকে আপনি নিজেও সবসময় দুরূদ ও সালামের মধ্যেই অভ্যস্ত হয়ে যান, সন্তানকেও পড়ান, নিজেও পড়ুন, আল্লাহ চাইন এর মাধ্যমেই আপনার পেরেশানি অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা কোরআনে পাকের মাধ্যমেই শুরু করতে চাই। যে কোনো একজন ছাত্র ভাইয়ের মাধ্যমে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তারপরও দেখে নেই কে কে হাত তুলে কোরআনে পাকের তেলাওয়াত শোনাতে চায়। কে আছেন আজকের অনুষ্ঠানে তেলাওয়াত শোনাবেন? সবাই মাশাআল্লাহ, সবাই আগ্রহ সহকারে হাত উঠিয়েছেন কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য, কিন্তু সবার থেকে শুনতে পারবো না, একজন থেকেই শুনবো। কে আসবেন আজকে তেলাওয়াত শোনাতে? মাশাআল্লাহ, সবাই তো হাত তুলছেন। আপনি আসেন।
ছোট ভাই এসেছেন আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য। তার থেকে কোরআনে পাকের তেলাওয়াত শুনবো, তার নামও জানবো, কোন মাদ্রাসায় পড়েন আমরা তাও জানার চেষ্টা করব। যেহেতু আজকে আরও একটা নতুন মুখ আমাদের সামনে এসেছে কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য। আপনার নাম কি?
মোহাম্মদ আল আমিন আত্তারি।
সুবহানাল্লাহ, মুহাম্মদ আল আমিন আত্তারি ভাই আজকে আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবে। দেখি সে কোন মাদ্রাসার ছাত্র। আপনি কোন মাদ্রাসায় লেখাপড়া করেন?
জি, শাহবাজপুর মাদ্রাসাতুল মদিনা।
জি দর্শক শ্রোতা, সিলেটবাসী বা হবিগঞ্জবাসী, শাহবাজপুর একটি মাদ্রাসাতুল মদিনা রয়েছে, দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠান, আর এই মাদ্রাসার ছাত্র এই ভাই। শুনি তার থেকে কোরআনে পাকের তেলাওয়াত। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত। বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাওহিন মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
সুবহানাল্লাহ। যখন কেউ আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনায়, তাকে উৎসাহ দেওয়ার জন্য সওয়াবের নিয়তে কি বলবো আমরা? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, চমৎকার কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি। হ্যাঁ, আপনি যে মাদ্রাসায়, হবিগঞ্জবাসী, শায়েস্তাগঞ্জবাসী, আপনাদেরকে বলবো, আপনারা যে প্রতিষ্ঠানগুলোতে আপনার দান অনুদান দিচ্ছেন দীর্ঘদিন ধরে, তার ফলাফল আপনাদের সামনেই, মিডিয়ার সামনে এসে, ক্যামেরার সামনে এসে আপনি যে মাদ্রাসাগুলো পরিচালনা করছেন, ওই ছাত্র ভাইরা আজকে পৃথিবীবাসীকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাচ্ছে। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আমি বলবো আপনার সন্তানকেও মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা ভর্তি করিয়ে দিন এবং এই সকল প্রতিষ্ঠানগুলোকে আরও সহযোগিতা করুন। আমরা কোরআনে পাকের তেলাওয়াতের পাশাপাশি একটি কালাম শুনতে চাই বা শুনে থাকি, বা নাতে রসুল আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। আজকে দেখি কোন ছাত্র ভাই আমাদেরকে নাচ শোনাবেন। কে আছে নাচ শোনানোর জন্য? সবাই মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। দাওয়াত ইসলামী প্রতিষ্ঠানগুলোতে নাতে রসুল শেখানো হয়, পড়ানো হয়। আপনি আসেন।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন ছোট্ট বন্ধু আমাদের সামনে উপস্থিত হয়েছেন নাতে রসুল শোনানোর জন্য। হাত তো সবাই তুলেছেন, কিন্তু সবার থেকে নাচ শুনতে গেলে আমার প্রোগ্রামই আর হবে না। যে কোনো একজন থেকে আমরা নাচ শুনি, আগে তার নাম জেনে নিই। আপনার নাম কি?
Mohammad Umar Sani Attari.
Mohammad Omar Sani Attari ভাই এসেছেন আমাদেরকে নাতে রসুল শোনানোর জন্য। তার থেকে নাচ শুনে নেই আমরা, এরপরে বাকি কথা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ তাআলা। জি, আমাদেরকে নাচ শুনিয়ে দিন।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, প্রেমে সুদা পান করাও না মাদানী মদিনে ওয়ালে।
মাদানী মদিনে মাদানী মদিনে ওয়ালে,
আমায় একটু দিদার দাও না, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে।
মাদানী মদিনে ওয়ালে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে।
আমার মা ও বাবা সরওয়ার ভুলে যাবে রোজ মহাশর, আমার মা ও বাবা সরওয়ার ভুলে যাবে রোজ মহাশর। এ নবী তুমি ভুলো না, এ নবী তুমি ভুলো না মাদানী মদিনে ওয়ালে।
তুমি ভুলো না মাদানী মদিনে ওয়ালে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, খুব সুন্দর কালাম আমাদেরকে শোনালেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারাও পারেন এরকম সুন্দর নাত পড়তে? পারেন আপনারা? শিখবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করেন। দাওয়াত ইসলামের প্রতিষ্ঠানগুলো মাদানী চ্যানেলে নাত হবে না, এটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার দয়ায় শিক্ষকের প্রচেষ্টা এবং দাওয়াত ইসলামের তরবিয়তে ছোটদের কেমন কালাম শোনানো হয় এবং শেখানো হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের তেলাওয়াতের পরে আমরা সংক্ষিপ্ত কালামও শ্রবণ করলাম। আপনাদেরকে আজকে একটি কোরআনী ঘটনা শোনাবো, শুনবেন আপনারা?
কোরআনে পাক থেকে একজন আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর ইতিহাস আপনাদেরকে জানাবো। কোরআনে পাকে অসংখ্য নবী রসুলদের ঘটনা এসেছে, আবার হাজারো নয় লাখের উপরে নবী রসুলদের ঘটনা কোরআনে পাকে আসেই নাই। এমন কিছু নবী রসুলদের ঘটনা কোরআনে পাকের মধ্যে পাওয়া যায়, শুধু তাদের নাম মোবারক আসছে, তাদের জীবনী, তাদের কর্ম, তাদের দাওয়াত, এ সকল কিছুই আসে নাই। আবার অনেক নবীর ব্যাপারে পাওয়া যায় তাদের পুরো ইতিহাস কোরআনে পাকের মধ্যে আসছে। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো উদাহরণ দেওয়ার জন্য ওই সকল পূর্বের নবী রসুলদের ঘটনা কোরআনে পাকে তুলে ধরেছেন। আর তার মধ্যে কারো নাম সংক্ষিপ্তভাবে আসছে, কারো নাম বিস্তারিতভাবে আসছে, কারো নাম কোরআনে পাকের মধ্যে 100-এর উপরে আসছে, আবার কারো নাম এক দুইবারও আসছে। আজ আপনাদেরকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন প্রিয় নবী হযরত সাইয়েদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চমৎকার ঘটনা আপনাদেরকে শোনাবো। আর এই ঘটনাটিও কোরআনে পাকের মধ্যে বিদ্যমান রয়েছে। আজকাল মা বাবা সন্তানদেরকে মিথ্যা ঘটনা শোনায় ঘুম পাড়ানোর জন্য, ভয় দেখানোর জন্য, কিন্তু কোরআনে পাকের মধ্যে এত সুন্দর ঘটনা মা বাবা নিজেও জানে না আর সন্তানকেও জানাতে পারে না। হযরত সাইয়েদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ সম্প্রদায়ের নিকট নবী বানিয়ে পাঠানো হয়েছে। একটা সম্প্রদায়ের নাম ছিল সামুদ, আর ওই সামুদ সম্প্রদায় অত্যাচার, জালিম, ব্যভিচার, খারাপ কাজ, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সামুদ সম্প্রদায়কে সঠিক পথ দেখানোর জন্য, হেদায়েতের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা নিজ নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামুদ সম্প্রদায়কে আল্লাহ পাকের বাণী শুনিয়ে ইমানের দাওয়াত দিলেন, তখন এই অবাধ্য জাতি তার নিকট এই মোজেজা চাইল যে তিনি যেন এই পাহাড়ের শিলাখণ্ড থেকে এক গর্ভবতী উটনি বের করেন, যা খুবই মোটা তাজা এবং সকল প্রকারের দোষ ত্রুটি থেকে মুক্ত। সুতরাং তিনি শিলাখণ্ডের ভিতর থেকে ইঙ্গিত করলেন, তখন তা সাথে সাথেই ফেটে গেল এবং এর থেকে একটি খুবই সুন্দর একটি উটনি বের হয়ে আসলো, যা গর্ভবতী ছিল এবং বের হতে তা বাচ্চাও জন্ম দিল আর তার বাচ্চাদের সাথে মাঠে চলতে শুরু করে দিল। সেই গোত্রের লোকেরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি যদি নবী হয়ে থাকেন তবে আমাদেরকে মোজেজা দেখান, কেননা নবীরা মোজেজা দেখাবে এটাই স্বাভাবিক। তারা মানতে চাইল না, তারা বিশ্বাস করতে চাইল না সালেহ আলাইহিস সালাম একজন নবী। তখন ওই গোত্রের লোকেরা তাকে দেখিয়ে দিল যে এই যে পাথর দেখা যায়, পাহাড় দেখা যায়, এটার ভিতর থেকে আপনি একটি গর্ভবতী উট বের করে দেখান আমাদেরকে। যদি আপনি এটা দেখাতে পারেন এই মোজেজা, তবে আপনার কথা, আপনার দাওয়াত আমরা মেনে নেব, তবেই বুঝতে পারবো আপনি সত্য নবী। তো তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করলেন, আর সেই পাথর থেকে, সেই পাহাড় থেকে একটা উটনি বের হয়ে আসলো। সেই উটনি গর্ভবতী ছিল এবং পাহাড় থেকে বের হওয়ার সাথে সাথে সে বাচ্চাও জন্ম দিল এবং সেই বাচ্চা মাঠের মধ্যে নেমে গেল ঘাস খাওয়ার জন্য।
ওই লোকালয় একটি পুকুর ছিল, আপনাদের আশেপাশেও দেখবেন পুকুর আছে, সেখানে একটি পুকুর ছিল যাতে পাহাড়ের ঝর্ণা থেকে পানি এসে জমা হতো ওই পুকুরে। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে লোকেরা, দেখো এটি হলো মোজেজার উটনি। যে উটনি তিনি পাহাড় থেকে বের করছেন সেটা হলো মোজেজার উটনি। একদিকে তোমাদের পুকুরের সমস্ত পানি সে পান করে নিবে এবং আর একদিন তোমরা পান করবে। ওই গোত্রের লোকদেরকে ভাগ করে দিল, তোমাদের যে পুকুর আছে আর আমার যে মোজেজার উটনি আছে, এই উটনি পুকুরের পানি একদিন পান করবে আর একদিন তোমরা পান করবা। কিন্তু সেই গোত্রের লোকেরা এটা মানতে রাজি না। তারা বলল, না, এভাবে হবে না, আমাদের পুকুর আমরা পানি পান করব, একদিন উটনি পান করবে একদিন আমরা পান করব, এটা কেন হতে যাবে? এভাবে তারা অস্বীকার করে দিল। গোত্রের লোকেরা তা মানতে রাজি না। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এই আয়াতে কারিমা নাজিল করলেন, কানজুল ইমান থেকে অনুবাদ। হে আমাদের সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি ব্যতীত তোমাদের কোনো মাবুদ নেই। নিশ্চয়ই তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উজ্জ্বল নিদর্শন এসেছে। এটা আল্লাহর উষ্টি, তোমাদের জন্য নিদর্শন। সুতরাং ওটাকে ছেড়ে দাও, যাতে আল্লাহর জমিনের মধ্যে চড়ে খায় এবং সেটার গায়ে মন্দভাবে হাত লাগাবে না, যার ফলে তোমাদের উপর বেদনাদায়ক শাস্তি আসবে। সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বুঝালেন, আমার যে উটনি আছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটাকে তোমরা মারধর করো না, এর গায়ে হাত দিও না, পানি পান করতে বাধা দিও না। যদি এটা করো তবে তোমাদের উপরে শাস্তি রয়েছে। কয়েকদিন তো সামুদ গোত্রের এই কষ্টকে সহ্য করলো যে একদিন তারা পানি পেত না, কেননা সেই দিন পুকুরের সমস্ত পানি উটনি পান করে নিত। তাই সে লোকেরা সিদ্ধান্ত নিল এই উটনিকে হত্যা করে দেবে। যখন উটনি পানি পান করত তখন পুরো পানি তারা পান করে নিত। তখন তারা সিদ্ধান্ত নিল এই উটনিকে তারা মেরে ফেলবে। সুতরাং এই গোত্রে কাদার বিন সালিফ নামের যে লাল রঙের তন্দুরের ন্যায় চোখ বিশিষ্ট এক দীর্ঘাকারের একজন অপকর্মিনী মহিলার ছেলে ছিল, পুরো গোত্রের আদেশে এই উটনিকে হত্যা করার প্রস্তুত হয়ে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম নিষেধ করে থাকেন, কিন্তু কাদার বিন সালিফ প্রথমে তো উটনির চারটি পা কেটে দিল, অতঃপর তাকে জবাই করে খুবই আনন্দের সাথে সালেহ আলাইহিস সালামের বেয়াদবিমূলক কথা বলতে লাগলো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাক ইরশাদ করলেন। অতঃপর তারা উষ্টির গোশগুলো কেটে ফেললো এবং আপন প্রতিপালকের নির্দেশের প্রতি অবাধ্যতা প্রদর্শন করলো আর বলল, হে সালি, আমাদের উপর নিয়ে এসো যেটার তুমি প্রতিশ্রুতি দিচ্ছ, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব যদি তুমি নিয়ে আসতে পারো তবে আমাদের উপরে নিয়ে আসো। পরবর্তী টাইমে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তারা মানেনি এবং ভয়ঙ্কর কথাও তারা বলেছে, যদি তুমি নবী হও তবে আমাদের উপর আযাব নিয়ে আসো। পরবর্তীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই গোত্রকে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলার পানা, তারা আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলার নবীর হুকুম মানেনি, না মানার কারণে তাদের উপরে এমন গজব এসেছে তারা ভূমিকম্পে ধসে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের কাছ থেকে বাঁচাক, আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা হেফাজত দান করুক। বোঝা গেল ভূমিকম্প কেন আসে?
আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। ভূমিকম্প কেন আসে? গুনাহের কাজ বেড়ে গেলে। ভূমিকম্প কেন আসে? শরীয়তের বাধা যখন মানুষ লগ্ন করে, শরীয়তের বাধা মানে না, তখন আল্লাহ তাআলার আযাব এটা ভূমিকম্প আসে। আর ভূমিকম্প আসলে আমরা কি করব? তওবা করব, নফল নামাজে দাঁড়িয়ে যাব, আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা কোন নবীর ঘটনা শুনলাম? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কার? এই নবীর নাম শুনছেন আগে আপনারা? মাঝে মধ্যে শুনতেন না? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবা একরামের সামনে কথা বলতেন, যেমন ধরেন ভূমিকম্পের কথা চলে আসলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সালেহ আলাইহিস সালামের উদাহরণ দিতেন। তিনি এভাবে বলতেন যে আমার পূর্বে একজন নবী ছিল সালেহ আলাইহিস সালাম, তার গোত্র, তার জাতি আল্লাহ তাআলার হুকুম মানে নাই, নাফরমানির কাজে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছে ভূমিকম্পের মাধ্যমে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন নবী রসুলদের উদাহরণ দিতেন সাহাবা একরামের মাঝে। তো আজকে আমরা যে সালেহ আলাইহিস সালামের ঘটনা শুনলাম, আপনাদেরকে যদি এই নবী সম্পর্কে প্রশ্ন করা হয় উত্তর দিতে পারবেন? কে কে দেবেন উত্তর? খুব সহজ প্রশ্ন করি আপনাদেরকে, আশা করি পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন করব, যদি উত্তর জানা থাকে তো এখানে এসে উত্তর দিবেন, আর যদি উত্তর জানা না থাকে দেওয়ার দরকার নাই, আমি আপনাদেরকে উত্তর বলে দেব। কে বলতে পারবেন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কোরআনে পাকে কতবার এসেছে? একজন দুইজন ভয় ভয় হাত তুলে তিন চারজনে হাত তুলছে, মাশাআল্লাহ। আপনি বলবেন? আসেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই ছোট্ট বন্ধু থেকে জেনে নিব কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার ইরশাদ করেছেন, অর্থাৎ কোরআনে পাকে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে, এর সংখ্যা, এই প্রশ্নের উত্তর তার থেকে জানবো। আমরা হাজারো মুসলমান আছি, কোরআনে পাককে মহাব্বত করি, ভালোবাসি, মুসলমান মসজিদে যায়, মসজিদের তাকের মধ্যে কোরআন রাখা আছে, কিন্তু এই কোরআনে পাকের মধ্যে আল্লাহ আমাকে আপনাকে কি ইরশাদ করছেন হয়তোবা আমাদের জানাই থাকে না, আমরা জানিও না, আবার জানার চেষ্টাও করি না। অনেক সময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, বলে ভাই সময় হোক জেনে নিব, আমি তো আলিম না, কেন জানবো, বা আমার কি প্রয়োজন আছে, অনেক কথা শোনা যায়। আলিম আর গায়রে আলিমের এখানে প্রশ্ন না, প্রশ্ন হলো কোরআন তো আপনার জন্য, আপনি একজন মুসলমান, আপনার জন্য কোরআন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে কতবার ডেকেছে আপনি নিজেই জানেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, যদি আপনি ইমানদার হন তবে আল্লাহ আপনাকে ডাকছে, হে ইমানদারগণ। যদি ইমানদার না হন তবে আপনাকে ডাকেই নেই আল্লাহ। আরও কত আয়াতে কারিমা আছে, মুনাফিকদের নামে আছে, কাফিরের নামে আছে, আল্লাহ মোহাব্বত আর ভালোবেসে আমাকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। তো আমরা জানি না, আমি এনার থেকে জানতে চাবো, আপনি বলতে পারবেন কোরআনে পাকে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে?
হযরত সাইয়েদনা সালেহ আলাইহিস সালাম এর নাম মুবারক 9 বার এসেছে।
সুবহানাল্লাহ, খুব চমৎকার উত্তর দিয়েছেন। 9 বার কোরআনে পাকের মধ্যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক এসেছে। এই যে 9 জায়গাতে 9 বার আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামের নাম ইরশাদ করেছেন কোরআনে পাকের মধ্যে, যে কোনো একটি আয়াত আমাদেরকে শুনিয়ে দেন যে আয়াতের মধ্যে সালেহ আলাইহিস সালামের নাম থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা।
সুবহানাল্লাহ। আপনারা এই আয়াতের শেষে পাইছেন সালেহ আলাইহিস সালামের নাম। চমৎকার কথা। তিনি এটাও বললেন যে 9 বার এসেছে এবং একটি আয়াতে কারিমার কিছু অংশ শোনালেন যেখানে সালেহ আলাইহিস সালামের নাম এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক 9 বার এবং তার একটি আয়াতে কারিমারও কিছু অংশ ছাত্র ভাই আমাদেরকে শুনিয়ে দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ঘরে আমার ঘরেও এমন সন্তান দান করুক যে সন্তান কোরআনে পাকের কিছু কথা জানে, কিছু বাণী তার মধ্যে আছে, শরীয়তের হুকুম হাকাম সে মানে, এমন একজন সন্তান আপনার ঘরে আমার ঘরেও হওয়া দরকার। 5টা ছেলে আপনার ঘরে আছে, একটা ছেলে শরীয়তের হুকুম জানে না, সেই সন্তানরা কি কামিয়াব বলেন? আসলেই কামিয়াব না। কমপক্ষে এক দুইজন সন্তান যদি আলিমি দিন হয়, কমপক্ষে আপনাদেরকে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাতে পারবে, শরীয়তের হুকুম হাকামগুলো আমাদেরকে জানাতে পারবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজকের অনুষ্ঠানের সময়ও শেষ, আর সেগমেন্টগুলো কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, দোয়া শেখানো হয়ে গেছে আমাদের। আল্লাহ চাই এভাবে করে রমজানের শেষ পর্যন্ত আপনাদের সাথে অনুষ্ঠান জ্ঞানের আসর নিয়ে থাকার চেষ্টা করব। বিভিন্ন মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাইদেরকেও সাথে রাখবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আর এভাবে করে সেগমেন্টের মাধ্যমে আপনাদেরকে জ্ঞান অর্জন করার এক সুযোগ করে দিয়েছে মাদানী চ্যানেল। দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠান থেকে বিদায় নিব আগামী পর্বের দাওয়াত দিয়ে। আগামী পর্বে আবার ইনশাআল্লাহ তাআলা উপস্থিত হব মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাইদেরকে সাথে নিয়ে। আশা রাখি ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞানের কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।